এই জায়েন্ট মার্কেটের ভিতরে সবচেয়ে বড় টিভি হচ্ছে এই, দেখতে পাচ্ছেন আপনারা? এইগুলো সবচেয়ে বড় টিভি হচ্ছে জায়েন্ট মার্কেটের। এই আপনাদের দেখাচ্ছি, টিভিগুলো অনেক দামের, দেখেন সব টিভি আর টিভি সব দেখেন, অনেক টিভি। এই সামনে যে ফ্রিজটা দেখতে পাচ্ছেন, এই দেখেন একত্রিশশো নিরানব্বই টাকা, এই দেশের টাকা, এই বিদেশি টাকা। তাহলে bangladesh এ প্রায় আশি নব্বই হাজার টাকা, বুঝছেন? দুই দরজা ফ্রিজ এগুলো। এই যে আমার সামনেগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ছোট ফ্রিজ, দেখেন দাম দেখেন, এর বিদেশি টাকা দেখেন, malaysia র আর এম চোদ্দোশো নিরানব্বই, তেরোশো নিরানব্বই, তেরোশো নিরানব্বই, দেখেন দেখতে পাচ্ছেন কত দাম। এখন জিনিসপত্র এসে জিনিসপত্রের দাম বেড়ে গেছে। আর এইগুলো হচ্ছে ছোট ফ্রিজ, দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ছোট ফ্রিজ, এরও অনেক দাম, প্রচুর দাম, দেখতে পাচ্ছেন, প্রচণ্ড দাম। এই পাশে দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো হচ্ছে আপনার যে রুটি গরম করে, তারপরে চা গরম করে, সেইগুলো এই পাশেগুলো। আর এই পাশেগুলো আপনাদের দেখাই, ওই এই পাশে আছে আপনাদের গ্যাসের চুলো, এই যে বিভিন্ন বিভিন্ন প্রকারের গ্যাসের চুলো। আপনার এইগুলো হচ্ছে দেখেন, এগুলো আছে পানি গরম করার জগ, মানে এগুলো দাম কম আছে, দেখেন এই দাম দেখা যাচ্ছে, এই যে দামগুলো দেখা যাচ্ছে, এর দাম দেখছেন, টিভি দেখছেন, সামনে সব টিভি আর টিভি সাজা সাজানো, সব সব টিভি আর টিভি। এইটা সবচেয়ে বড় টিভি দেখেন, এই যে এটা সবচেয়ে বড় টিভি। এইগুলো আছে আপনার ফ্যান, এই আছে ফ্যান, এই ফ্যানের এগুলো দাম কম আছে ফ্যানগুলো, সারি সারি সব সাজায় রাখছে ফ্যান। এটা হচ্ছে আপনার জায়েন্ট মার্কেট।